আমিন শিল্প অঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ পাঁচলাইশ থানা বিএনপির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টু এবং তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কাশেমের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। বুধবার সন্ধ্যায় তেয়াল্লিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত সদস্য সচিব মোহাম্মদ মামুন খন্দকারের নেতৃত্বে প্রতিনিধি দলে পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রোবেল, সদস্য সোহরাব সুমন ইসলাম রাজু, তেয়াল্লিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সোহেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ উজ্জ্বল, সদস্য মোহাম্মদ জিয়া, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ ইসমাইল ও সজীব সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সুন্দরভাবে একটা কমিটি দেওয়া হয়েছে। যারা আসছেন তাদের কাছে আশা করব, আমরা মূল দল যারা যারা আছি, আমরা আশা করব আপনারা সুন্দরভাবে সামনে নেতৃত্ব দিয়ে বিএনপিকে এবং স্বেচ্ছাসেবক দলকে সংগঠিত করার জন্য আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আমরা কাজ করতে হবে। তো এর জন্য বিশেষভাবে পাঁচলাইশ থানার বিএনপির সাধারণ সম্পাদক আমার প্রিয় নেতা মনির আহমেদ চৌধুরী ভাইকে, বিশেষভাবে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের বেলায়েত হোসেন বুলু ভাই এবং জমিরুদ্দিন নাহিদ ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি পাঁচলাইশ থানা বিএনপির পক্ষ থেকে এবং আমি শিল্প অঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির এম এ বাতেন ভাইয়ের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
স্বেচ্ছাসেবক দলের সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে এই কমিটিতে যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে মিষ্টিমুখ করার জন্য।
আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার বিপ্লবী আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ভাইকে ধন্যবাদ জানাই। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ ভাইকে, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের senior vice president Ziaur Rahman Zia ভাইকে, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউর আলম শফি ভাইকে, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব যে পলাশ ভাইকে, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য জসিম ভাইকে, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য আকবর হোসেন মানিক মানিককে, যারা আজকে এই সুন্দর একটা কমিটি দিয়েছেন তাদেরকে আমার এই তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি বেলায়েত হোসেন বুলু ভাইকে এবং সংগ্রামী সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ নাহিদ ভাই সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান জিয়া ভাই সহ সদস্য জসিম ভাই এবং আকবর হোসেন মানিক ভাই সহ যারা এত সুন্দর একটা কমিটি উপহার দিয়েছেন আমাদেরকে, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা অনেক আনন্দিত। আমাদের তেতাল্লিশ নম্বর আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নবগঠিত যারা কমিটিতে আসছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
Desk news, Progoti twenty four T V.